আসসালামু আলাইকুম ফেসবুকের ভাই ও বন্ধুরা, আজকে বঙ্গ মার্কেট এনেসকো টাওয়ারে আইছি একটা খেপ নিয়ে। হঠাৎ করে আমার এই ভাইয়ের লগে দেখা, উনি আমার ফেসবুক ফলোয়ার। এই ভাই আমারে একটা ক্যামেরাও দিছে, তো ক্যামেরাটা আমি চালাইতে পারি না, কিন্তু হঠাৎ ভাইয়ের লগে দেখা হয়ে গেল। ভাই আবার মুড়ি ভর্তার ব্যবসা করে, ওনার মুড়িটা খুবই টেস্ট। বঙ্গ মার্কেটের ওই যে পুরা গেছিল ওই মার্কেটের অপোজিট সাইডে মসজিদের লগেই ওনার মুড়ি ভর্তার দোকানটা। মুড়িটা ভাই খুবই মজার আসলো, অনেক মজার। যেহেতু ওনার মনোযোগ আছে, ব্যবসা যেমনই হোক, ছোট হোক আর বড় হোক, মনোযোগ থাকলে আল্লাহর রহমতে সব ব্যবসায়ী আল্লাহ বরকত দেয়। উনি অনেক ব্যস্ত মানুষ, উনি সারাক্ষণ এই মুড়ি ভর্তার দোকান নিয়েই ব্যস্ত থাকে। আর ওনার কাস্টমার আল্লাহর রহমতে একটার পর একটা আহি। বাইর পুরাটা শরীর ঘামে ভিজা, উনি অনেক পরিশ্রম করে। আল্লাহ ওনারে বরকত দেউক, আমি ওনার লেগে দোয়া করি। তো ভাই দুইটা মুড়ি দিল, দুইটা মুড়ি খাইয়া খুবই টেস্ট লাগলো। আপনারা যারা বঙ্গ মার্কেটে আইবেন, আমার ভালোবাসার ভাই ও বন্ধুরা সবাই এই দোকানটাতে মুড়ি খাইয়েন। ওনার মুড়িটা খুবই মানসম্মত, পরিষ্কার, যেমন স্বাদ ওনার মনটা যেমন তেমনই মুড়িটা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা এনেসকো টাওয়ারের আশেপাশে আইবেন, বঙ্গ মার্কেটে আইবেন, অবশ্যই ভাইয়ের মুড়িটা খাইবেন। ভাইয়ের মুড়িটা খুবই টেস্ট আসলো। আমি মুড়িটা খাইয়া আমার এই পেটে আসলো খিদা, মনটার ভিতরেও অনেক আসলো কষ্ট, সেই কষ্টের মাঝখানে ভাইয়ের ঝালমুড়িটা খাইয়া জালে জালে আমার কষ্টটি দূর হয়ে গেল গা আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভিডিওটারে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার ভাইয়ের দোকান থেকে মুড়ি ভর্তা খাইবেন অল্প টাকায়, এই বাড়ি সমাধান ইনশাল্লাহ আল্লাহ রহমতে পাইবেন। আর আমার ভাই মনোযোগটা তো আপনারা সবাই দেখলেন, ওনার মনোযোগ খুবই দৃঢ় মনোযোগ। আর আল্লাহ রহমতে যে কোনো ব্যবসার ভিতরেই আপনি মনোযোগ দিবেন, দেখবেন আল্লাহ রহমতে ব্যবসা পরিপূর্ণ হইব। খালি ব্যবসা না, যে কোনো কাজ, ব্যবসা ছোট হোক তবু তো নিজের, আর নিজের ব্যবসায় আল্লাহ বরকত দেয় যদি মনোযোগ ঠিক রাখে। কাস্টমারকে প্রায়োরিটি দেওয়া হয়, কাস্টমারকে রেসপেক্ট করা হয়। কাস্টমার যেমনই হোক, দশ টাকার কাস্টমার আর বিশ টাকার কাস্টমার সবই এক। মুড়িটা ভাই একের আসলো মাশাল্লাহ, আমি খাইছি, আমার মুখে পানি আয় বসে। ওখানে যে আমি বয়স করতেছি, এই মুড়িটার কথা মনে পড়লে এখন আমারও খাইতে ইচ্ছা করতেছে। যাক আলহামদুলিল্লাহ, আবার যদি বঙ্গ মার্কেট যাওয়ার পরে অবশ্যই এই মুড়িটা খামু। আপনারা সবাই বাইরের মুড়িটা খায়েন, আল্লাহ দিলে বাইরে অনেক বেচা কিনা মাশাল্লাহ। ওই যে পিছনে এনেসকো টাওয়ার দেখেন, এনেসকো টাওয়ারের অপোজিট সাইডে খাইবেন কিন্তু, আইবেন কিন্তু, ভিডিওটা শেয়ার করে দিবেন কিন্তু। লাইক কমেন্ট শেয়ারের কারণেই আমি ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। আপনাকে সবার ভালোবাসায় মহব্বত নিয়ে আল্লাহ আমার যতদিন বাঁচায় রাখে আমি ফেসবুকের ভিতরে থাকার চেষ্টা করুম। যাক আলহামদুলিল্লাহ, ভিডিওটা শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।